আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করতেছি, দেখতেই পারতেছেন একদম নিউ একটা শোরুম থেকে। এই যে দেখেন, আমি হচ্ছি ফ্রিজ নিতে আসছি। তো এখানে অনেক ফ্রিজের কালেকশন আছে, তো সেগুলোই আপনাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করব। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকেন আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকেন। তো এই যে আমি হচ্ছে যে ফ্রিজটা নিচ্ছি, এই যে দেখতেই পারতেছেন, এই যে ফ্রিজের লুক দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফ্রিজটা, আমার আর আমার হাজবেন্ডের অনেক পছন্দ হয়েছে। তো আমি ভিতরে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে ডিপ, এই দেখেন ডিপটাও আলহামদুলিল্লাহ অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফ্রিজের লুক। তো এটা হচ্ছে ডিপ, আর এই যে এটা হচ্ছে নর্মাল। এই যে দেখেন, এই যে সব কিছু A to Z এখানে দেওয়া আছে। তো এই যে মাই গড, আচ্ছা আমি সব কিছু আপনাদের সাথে বাসায় নিয়ে যাওয়ার পরে আবার শেয়ার করব। তো আমার সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আর হচ্ছে আমার ফ্রিজটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই আপনাদেরও একটা পছন্দের ব্যাপার আছে, তো সবাই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো আমার সাথেই থাকবেন। আর আমি হচ্ছে একদমই নতুন ইউটিউবার, আমার কথা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন আমার ফ্রিজ অলরেডি বাসায় আনা হয়ে গেছে। তো মানে আমার হাজব্যান্ড হচ্ছে ডিসাইড করছে এই যে এই জায়গাটা সেট করবে, তো হচ্ছে ফ্রিজ পরিষ্কার করতেছে, মানে একটু ধুলোবালি ছিল তো, তো ধুলোবালিগুলো পরিষ্কার করতেছে। তো এই যে দেখেন, এই যে আমার ফ্রিজের কিন্তু ফাইনাল লুক। তারপর হচ্ছে আমি ফ্রিজ অন করার পর আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার ঘর পুরো এলোমেলো হয়ে আছে, এই যে দেখেন একদম এলোমেলো, মানে এটা হচ্ছে আস্তে আস্তে আমার ঘর মানে সবকিছু গুছাতে হবে আর কি। এই দেখেন মানে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। আর ওই যে আমার ফ্রিজের ইয়াটা, এই যে এখানে হচ্ছে আমার হাজবেন্ড যে ফ্রিজ, তো এই যে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হাজবেন্ড হচ্ছে আমাদের ফ্রিজ এখনো উদ্বোধন করা হয় নাই, তো এর জন্য হচ্ছে ফ্রিজে রাখার জন্য এই যে মাছ, এই যে ইলিশ মাছ নিয়ে আসছে। তো কতটা কি এখানে?
1 কেজি।
1 কেজি। এই যে দেখেন এই যে মাছ, এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ, তারপরে এটা কি মাছ? ও, ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ কি দেখাবা? কি দেখাবা ট্যাংরা মাছ?
ওই যে বোনা করবা দিয়ে।
তো এই যে এখানে হচ্ছে ট্যাংরা মাছ,
ওই টমেটো দিয়ে
হ্যাঁ হ্যাঁ, টমেটো দিয়ে।
জাল করে টমেটো দিয়ে।
এখানে হচ্ছে বাইলা মাছ। তো এই যে এখানে হচ্ছে এই যে দেখেন এই যে বাইলা মাছ, অনেক সুন্দর যে ট্যাংরা মাছ। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে কি কি আনছি জানি সবজি, এটা হচ্ছে মটরশুঁটি, ধনিয়া পাতা, আর হচ্ছে এই যে টমেটো। তো আজকের বাজার আমার এই। তো নেক্সট আপনাদের সামনে আরো কিছু শেয়ার করব, ততক্ষণ আমার সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো এই যে হচ্ছে আজকে হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করব, তো নতুন আলু দিয়ে টমেটো দিয়ে, আর বাদ বাকি যে মাছগুলো আছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রিজ রাখা শুরু করছি। এই যে এখন তো কিছু রাখিনি, এটাই উদ্বোধন করলাম আর কি ইলিশ মাছ দিয়ে। ভালোই বড় বুঝছো।
1 1 2 3 4 5 6 7 7।
সবাই কমেন্ট সেকশনে জানাবেন, তো আপনারা সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমার ফ্রিজটা কেমন হয়েছে বা আমার ফ্রিজের ভিতর কি রাখছি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আমার সাথেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবাইকে সাপোর্ট করবেন। আমার সাথেই থাকেন, আজকে কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
1 2 1 2।
এই যে এখানে হচ্ছে আমি হচ্ছে যে নতুন আলু কষানো হয়ে গেছে, আমি মানে সরি যে মাছ আমি আগে কষাই ফেলছি, সেটা হচ্ছে আপনাদের তো শেয়ার করা হয় নাই। এই যে ইলিশ মাছ, তো আর এইখানে হচ্ছে মানে কষাই রান্না করতেছি। তো ইলিশ মাছটা কষানোর পর হচ্ছে যে আলু দিয়ে দিচ্ছি কষাইতে, মটরশুঁটি দিয়ে দিচ্ছি, টমেটোটা একটু পর দিব।
এই যে হচ্ছে তরকারি অলরেডি হয়ে গেছে, তারপর হচ্ছে আমরা সবাই পাতে নিয়ে নিছি। এই যে দেখেন খুব সুন্দর করে রান্না করছি, মানে তরকারিটা দেখে আপনারা তো দেখে বুঝতেছেন তরকারিটা কতটা টেস্ট হইতে পারে। তো সবাই সাথেই থাকবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।